আচ্ছা, ওনারা হারিয়ে যাওয়ার সময় কি পরনে ছিল?
ওনার হারা হয়ে যাওয়ার সময় একটা শার্ট একটা লুঙ্গি ছিল, আর কোনো কিছু ছিল না ওনার। উনি কিছু নিয়ে যায় নাই।
আচ্ছা, তো এখন
আপনারা দয়া করে আমার বাবাকে খুঁজে পেতে আমাকে সাহায্য করুন।
আচ্ছা, আপনারা তো সব জায়গায় খুঁজতেছেন।
হ্যাঁ, আমরা সব জায়গায় খুঁজছি।
আচ্ছা, তো
আপনারা যদি একটু সহযোগিতা করলে, দয়া করলে আমার বাবাকে আমি ফিরে পেতে পারি। আমি ওনার বড় সন্তান, আমি অনেক আশা নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা আমাকে আল্লাহর রাস্তায় একটু সাহায্য করুন ভাই। আপনারা সবাই যদি একটু সাহায্য করলে আমি আমার আব্বাকে ফিরে পাবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। আজকে আমার পাশে যিনি বসে আছেন ওনারা দুই ভাই, আপন সহোদর ভাই। ওনারা সুদূর বাঁশখালী থেকে এখান পর্যন্ত ছুটে এসেছেন। এসেছে শুধুমাত্র বাবাকে হারিয়ে ফেলেছি। কিছুদিন পর পর আমাদের এখানে যেরকম বেওয়ারিশ মানুষদের তাদের স্বজনরা অনেক বছর পরে খুঁজে পায়, তেমনি এই বেওয়ারিশ হাসপাতালে খুঁজে দেখেছে কিন্তু পায়নি। এবং এই ভিডিওটি দেখে যদি আপনারা শেয়ার করেন তাহলে হয়তো বা ওনার বাবাকে ওনারা ফিরেও পেতে পারে। ওনার বাবার ছবি এখানে দেখা যাচ্ছে, এটি হচ্ছে ওনার বাবা, এটি হচ্ছে ওনার ছবি, পুত্রের সাথে পিতা। এবং রমজান মাসের চার দিন আগে হারিয়ে গিয়েছে। আজকে রমজান মাস শেষ, ঈদ শেষ, এক সপ্তাহ হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত কোনো হদিস নেই। ওনার সাথে কি হয়েছে বা কোনো কি ঘটে গিয়েছে তা তারা জানে না, কিংবা অপ্রীতিকর অনপ্রিভেদ কিছু ঘটে যাওয়ার আগেই ওনারা ওনাদের পিতাকে ফিরিয়ে পেতে ফিরে পেতে চাচ্ছে, কিন্তু সেটা খুব বন্ধুর পথ। এই বন্ধুর উঁচু নিচু পথকে শুধুমাত্র সমান্তরাল করতে পারেন আপনারাই একটি শেয়ারের মাধ্যমে, অথবা ওনাকে যদি কেউ কোথাও দেখে থাকেন দয়া করে না, আবারও আমরা ছবিটি দেখাচ্ছি, ওনার সাথে যোগাযোগ করবেন। আর বিষয়টি সম্পর্কে যদি আমরা একটু জানি, ভাইয়া এটা একটু নেন, আপনার নাম কি? এটা নেন না, আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম ইফতেখারুল ইসলাম, আমি রিয়াজদিমার চাকরি করি।
কি করেন আপনি? আচ্ছা, রিয়াজউদ্দিন বাজার চাকরি করেন।
জি, আমার বাবা উনি বিকালে মসজিদে গেছে যে নামাজ পড়বে বলে, নামাজ পড়বে বলে
ইনি আপনার বাবা কিভাবে হারাই গেছে? হুম, এদিকে ফিরে ক্যামেরার দিকে।
নামাজ পড়বে বলে উনি গেছে যে মসজিদে, মসজিদ থেকে বাজারে গেছে। প্রত্যেকদিন মাগরিবের নামাজ পড়ে বা এশার নামাজ পড়ে আমরা আমাদের বাড়িতে চলে যাই। ওই দিন আমার আম্মা মনে করছে উনি মসজিদে এশার নামাজ পড়ে চলে আসবে মনে করছে, আর সাতটা আটটা বাজে গেছে, তো তারপরও আসে নাই। তারপর আমার আম্মা মা কল দিছে, বলছে তোমার আব্বা এখনো আসে নাই। ওই দিন রাত্রে ওই আমার আত্মীয় স্বজনের বাসায় কল দিয়ে জিজ্ঞেস করছি, কারো কাছে যায়নি। এরপর দিন আমরা বাড়িতে গেছি, কোন কোথায় করছে, আজকে এক মাস দশ দিন হয়ে গেছে, পাঁচ দিনের মতন হয়ে গেছে, আমার আব্বা এখনো আমরা পারিনি। এখন সবাই বলছে যে মানে এদিকে এখানে আসলে মোটামুটি আমরা হেল্প পাবো। আমরা এখানে আসার আগেও রাস্তাঘাটে চিটাগং শহরে মেডিকেল অলিতে গলিতে সব জায়গায় খুঁজতেছি, কিন্তু এখনো পাই নাই। অনেকে বলতেছেন শওকত ভাইয়ের কাছে আসতে। তারপর আমরা এখানে ওনার ঠিকানা নিয়ে ওনাদের সাথে ফোনে যোগাযোগ করে এখানে আসলাম।
আচ্ছা, কেউ যদি
কেউ যদি কি আমার আব্বাকে পান তাহলে দয়া করে আমার এখানে বা শওকত ভাইয়ের অফিসে যোগাযোগ করলে আমরা ওনাদেরকে ঠিকানা দিয়ে যাব।
আপনাদের না একটা নাম্বার বলেন,
আর আমার নাম্বারটা দিয়েছি zero one double eight four seven five one six nine two, zero one double eight four seven five one six nine two.
আবার বলেন। আচ্ছা, তো এই আপনার বাবাকে চাচ্ছেন আপনারা যাতে কেউ পেলে যাতে যোগাযোগ করে আপনাদের সাথে। আপনি একটু এটা হাতে নেন। আপনার নাম কি বলেন? এটা ওনার হাতে দেন। আপনার নাম কি বলেন?
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার নাম মোহাম্মদ আক্কাস আলী। আমি পেশা ব্যবসা করি।
কি করেন আপনি? আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনার বাবা কবে হারাই গেছে, কোন জায়গা থেকে হারাই গেছে,
আমি আমার আব্বা রমজানের চার দিন আগে হারিয়ে গেছে, আজকে এক মাস বারো দিন।
কোন জায়গা থেকে হারাইছে?
আমার বাড়ি হচ্ছে বাঁশখালী পশ্চিম পুশুরি এগারো নম্বর ইউনিয়ন।
আচ্ছা, উনি কি মানসিক সমস্যা আছে?
সামান্য মানসিক সমস্যা হয়েছে ওনার মাথায়, ওনাকে আমরা মেডিকেল ভর্তি করেছিলাম, এক মাস কত দশ দশ দিন মতো লাগছিলাম। এখান থেকে বাড়িতে নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে উনি দু তিন দিন আসছিল বাড়িতে, থাকার পরে উনি বলতেছে যে আমি নামাজ পড়বো, আসরের নামাজ। বাড়িতে গেছে, বাজারে গেছে। বাজারে যাওয়ার পরে উনি এদিন আর ফিরে আসে নাই। আমরা অনেক খুঁজছি, এমন কোনো জায়গা নাই যে আমরা খুঁজি নাই। শেষ পর্যন্ত আপনাদের এখানে আসা আমার।
আচ্ছা, ওনার হারিয়ে যাওয়ার সময় কি পরনে ছিল?
ওনার হারা হয়ে যাওয়ার সময় একটা শার্ট একটা লুঙ্গি ছিল, আর কোনো কিছু ছিল না ওনার। উনি খুঁজে নিয়ে যায় নাই।
আচ্ছা, তো এখন
আপনারা দয়া করে আমার বাবাকে খুঁজে পেতে আমাকে সাহায্য করুন।
আচ্ছা, আপনারা তো সব জায়গায় খুঁজতেছেন।
হ্যাঁ, আমরা সব জায়গায় খুঁজছি।
আচ্ছা, তো এখন এই যে উনি কি রাগ করে বাইরে যেতে পারে নাকি
না, উনি রাগ করে বাড়িতে জায়গা যায় নাই, নামাজ পড়তে গেছিল বাজারে। আমাদের এমন কোনো ফ্যামিলি বিষয় নেই, আমরা দুই ভাই দুই বোন, বোন দুটোটা বিয়ে দিয়ে দিয়েছি, ভাই দুটো আমরা বিয়ে করে ফেলছি।
কাছ থেকে ইয়ে করে? আচ্ছা, মা আছে?
আমাদের বাবার এমন যে মা আছে, আমার আম্মা আছে, আমাদের ফ্যামিলিতে কোনো সমস্যা নেই।
মা আছে। আচ্ছা আচ্ছা, ওনার পরনে কি ছিল বলছেন?
একটা শার্ট ছিল আর একটা লুঙ্গি ছিল, একটা লাঠি ছিল হাতে।
হাতে একটা লাঠি ছিল।
হাতে লাঠি ছিল।
যে
আর সাদা শার্ট না পাঞ্জাবি?
শার্ট, জি
সাদা শার্ট। আর লুঙ্গির রং কি?
রঙের রংটা আমি ঠিক বলতে পারবো না ভাই, কারণ
আচ্ছা, সাদা শার্ট ছিল, হাতে লাঠি ছিল।
জি
আচ্ছা, তো উনি নাম ঠিকানা কেউ জিজ্ঞাসা করলে বলতে পারবেনি?
বলতে পারবে না মনে হয়, আমার মনে হয় বলতে পারলে তো উনি চলে আসতো। তারপরে ওনার আইডি কার্ড আমরা নিয়ে আসছি, ওনার আইডি কার্ডটা দেওয়া যাবে এই মুহূর্তে।
আচ্ছা, কেউ যদি আপনার বাবাকে দেখে যোগাযোগ করতে হলে আপনার নাম্বারটা বলেন।
Zero one eight two double nine seven five nine zero three.
এই নাম্বারে যোগাযোগ করলে হবে তো?
জি, zero one double eight two double nine seven five nine zero three.
আবার বলেন। আচ্ছা, তো এই আপনার বাবার জন্য দেশবাসীর কাছে আর কোনো কিছু বলবেন? আমরা ভিডিও শেষ করে দিব।
বলার আছে আমার, আপনারা যদি একটু সহযোগিতা করলে, দয়া করলে আমার বাবাকে আমি ফিরে পেতে পারি।
আমি ওনার বড় সন্তান, আমি অনেক আশা নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা আমাকে আল্লাহর রাস্তায় একটু সাহায্য করুন ভাই। আপনারা সবাই যদি একটু সাহায্য করলে আমি আমার আব্বাকে ফিরে পাবো, এইটাই আমার আশা। অনেক বড় আশা নিয়ে আপনাদেরকে আমি একটু কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দেবেন সবাই।
জি জি ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
উনি বড় সন্তান এবং উনি ওনার বাবাকে হারিয়ে কাঁদতেছে এবং এক মাসের উপরে ওনার বাবা হারাই গেছে। তো যারা এই ভিডিওটা দেখবেন যদি অসুবিধা না হয় দয়া করে শেয়ার করে দিবেন, কারণ ওনারা এক মাসের উপরে এভাবেই ঘুরতেছে এবং কাঁদতেছে। ওনার বাবাকে যদি ওনারা ফেরত পায়, তো এই জন্য আপনারা সবাই যার যার জায়গা থেকে ওনার জন্য দোয়া করবেন। এবং ওনার যে নাম্বার বলছে ওনারা দুই ভাই, দুই ভাইয়ের নাম্বারটা এখানে বলে দেওয়া হয়েছে, এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন অথবা আমাদেরকে মেসেজ দিলে হবে। এবং দয়া করে আপনার বাবা অ্যাক্সিডেন্ট করছে টাকা পাঠান, এই ধরনের কাউকে টাকা পয়সা পাঠাবেন না আবার, বুঝছেন? অনেক আবার অমানুষ আছে যে আপনার বাবা অ্যাক্সিডেন্ট করছে, মেডিকেল আছে, বলছে না খবরদার টাকা পয়সা পাঠান।
ওরকম আমাদেরকে একবার দিয়েছিল ভাইয়া, ওরকম আমি বাঁশখালীতে এরকম ছবি দিয়ে নিচে নাম্বার লিখে দিছি, দুই মিনিট পরে কল দিছে
আচ্ছা হ্যাঁ,
আমরা ফেসবুকে চাচ্ছিলাম
আমাকে।
এরকম টাকা চাইছিল, দেন নাই
হ্যাঁ, ওরকম টাকা
জি টাকা চাইছিল,
তো
চাইছে, ওরকম টাকা চাইছে, বলছে যে ওই।
আমি বলছি যে টাকা চাওয়ার পরে ছবি দেওয়ার জন্য আমি কি টাকা দেবো, ঠিক আছে আমার আব্বা ছবি দাও, ছবি যদি দিতে পারো টাকা আমি দেবো, টাকা পয়সা সমস্যা না, না টাকা দিই নাই।
পরে আর দেন নাই তো টাকা। হ্যাঁ, এরকম অনেকে ফোন করবে, এগুলো আবার খেয়াল রাখেন। তো যাই হোক, আমরা ইনশাল্লাহ ওনাদের ইয়েটা তুলে ধরছি, কারণ অসহায় মানুষের জন্য আমরা চেষ্টা করি পাশে থাকার জন্য। কারণ জাতীয় যে সমস্ত চ্যানেল আছে, জাতীয় যে সমস্ত দৈনিক আছে, এখানে ঢুকতে গেলে অনেক টাকার বিষয় এবং অনেক ঝামেলার বিষয়। তাই গরিব মানুষের শেষ আশ্রয়স্থল এই জায়গা থেকে আমরা চেষ্টা করি এবং অনেক সফল হয়েছি ইনশাল্লাহ। আশা করি আমরা এটাও সফল হবো যদি আপনারা একটু পাশে থাকেন, শেয়ার করেন, কিংবা এরকম মানুষকে দেখলে এই নাম্বারে যদি যোগাযোগ করেন এবং আমরা ইনশাল্লাহ পেলে আমাদেরকে জানাবেন। হ্যাঁ, আমরা এটার আপডেট দিয়ে দিব ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ওনার পরিবারের জন্য দোয়া করেন এবং সম্ভব হলে শেয়ার করে ওই এক মাসের উপরে হারানো বাবাকে এই সন্তানদের নিকট ফিরে পেতে সহযোগিতা করেন। এবং বর্তমানে যারা সন্তানরা রয়েছে তারাও যাতে এটা থেকে শিক্ষা নেয় যে বাবা মা খুব মূল্যবান বিষয় এবং এই বাবা মাকে যখন আপনি হারায় ফেলবেন তখন হয়তোবা আপনি এটার উপলব্ধি করতে পারবেন, কিন্তু থাকা অবস্থায় এটা আপনারা কেউ বুঝতেও পারবেন না। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বিহারি হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।